রান্না হচ্ছে এখন, জল ঢালছে, চাটনি হবে। এটা টমেটো, টমেটোর সস তাই তো?
না না, টমেটো তরমুজ,
টমেটো আর তরমুজ আছে, চাটনি হবে এটা, দেখা যাক। টমেটো আর তরমুজ
তাহলে সেই পিচ্ছিল জাতীয় কিছু দিয়ে দিয়েছে, ওই জন্য পা ধরকে যাচ্ছে।
মাছটা করছে, এগুলো সব এখানে লাইট। ফল পাকড় দিয়ে চাটনি। তো এখানে আরও সব অনুকরণ আছে, যে এখানে কাবরানা আছে, আপেল আছে, আঙুর আছে, লেবু আছে, হুম অনেক রকম ফল পাকড় আছে, খেজুর আছে, বেদানা আছে,
বেদানা বেদানা
চাটনি,
হ্যাঁ, সেসব দিয়ে
অনেক
কাবরানা, এই সব আপেল, এগুলো চাটনি হবে। আর ওখানে টমেটো সস দিয়ে ফুটোনা হচ্ছে, চাটনিটা দেখা যাক কি হয়।
ফলের হচ্ছে পেস্ট, আর ওইটা হচ্ছে
এই যে এটা চিনি, চিনি দেওয়া হচ্ছে, চিনি দিচ্ছে।
হুম
আমরা। হ্যাঁ,
ওই বললো না যে শিব মন্দির ছিল, যদি আরো যদি শোকাগজ দূরে থাকতো তাহলে ফেটে যেত মাথাটা। শিব মন্দিরের দিকে গেছে।
এরকম চাটনি এখনো খাইনি। এটা ফল পাকড় দিয়ে চাটনি, এটা ফল পাকড় দিয়ে সব বেদানা আছে, অনেক রকম ফল আছে। দাদা জয় যিশু। এবারে আমাদের এখানে সব রাঁধুনি আছে, বিগ বিগ রাঁধুনি। এই যে সবাই, যে আমাদের এখন আলু ভাজা হচ্ছে, আলু ভাজা হচ্ছে। এদিকে প্রায় সব কিছু হয়ে গেছে। এই যে আলু ভাজা, এই যে আলু ভাজা ওখানে রাখা হচ্ছে। যুবক
ছাদে গিয়ে তুলবে ভিডিওটা, ও দা ছাদে গিয়ে ভিডিও।
ছাদেও তোলা হবে, এখন রান্না রান্না করছো, এখন একটু তুলি। এখানে আরো সব, এগুলো সব এখনো রান্নার সাজ সরঞ্জাম হবে। এইটা হচ্ছে নবরত্ন হবে, সব কিছু আইটেম করা আছে। হুম, এখানে বেগুন ভাজা আছে, এখানে সব মশলা করা আছে, এখানে টমেটো আর সব আছে।
নতুন সবজি দিয়ে যে
কিন্তু এটা মাংসের, এটা ফ্রাই করা আছে, কিন্তু এই যে মাছের আইটেম, মাছটা হয়ে গেছে দেখুন, একদম খাসি মাংস।
এটা পুরো খাসির মাংসের মতো হয়ে গেছে পুরো মাছের ঝালটা। হ্যাঁ,
আচ্ছা, আমাদের এই মাছের কোয়ালিটি দেখে আমাদের এদিকে সবার প্রিয় প্রীতির পাত্র চৈতালি কিছু বলতে চায়, কি বলছে বলো? হ্যাঁ, আর সহযোগিতায় আমাদের এই বিশ্বনাথ দাদা আছে, এই যে এই ধনে পাতা দিচ্ছে।
এই মাছের ঝালটা সুন্দর হয়েছে, যেন মনে হচ্ছে খাসি, যেন মনে হচ্ছে এটা মাটন রান্না হয়েছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে মাছটা, এই যে মাছ আপনাদের দেখাচ্ছি, এই মাছটা এত সুন্দর রান্না হয়েছে, তো মনে হচ্ছে, চৈতালি বলছে মনে হচ্ছে খাসি। হুম, খুব সুন্দর। আরও তোমাদের পরে দেখাবো, এরপর আরও কি হয়। সবাইকে জয় যিশু।
সবাইকে যিশু, টাটা
এবার বলো।
টাটা, সবাইকে জয় যিশু। এখানে হচ্ছে মুগের ডাল আর রান্না করছে এই যে আমাদের এই প্রশান্ত দা।
হুম, আচ্ছা, হ্যাঁ, এই যে মুগের ডাল।
এখন মুগের ডাল রান্না হবে, তার আগে মাছের ঝাল হয়ে গেছে, আর ওদিকে বেগুন ভাজা, আলু ভাজা এগুলো হয়ে গেছে, আর আর চাটনিটাও হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে, চাটনি হয়ে গেছে, এখন মুগের ডাল হচ্ছে। সবই তো উপকরণ দেখালাম। চাটনিটা এখন অন্য জায়গায় আছে।
এটা দিয়ে ডাল এরপরে যখন জড়িয়ে যাবে না তুমি কিছু করতেই পারবে না।
হ্যাঁ, হুম, ডাল নাড়ার পদ্ধতি একটু আমাদেরকে দেখিয়ে দিচ্ছে কিভাবে নাড়তে হয়। মানে এটা ডালটা ভাজা হচ্ছে, কে দেখালো? আমাদের বাসুদা। আর আমাদের রাখি দি প্রচুর রাখো।
ওটা হবে নবরত্ন, ওইটা অনেক রকম সবজি যেগুলো নতুন উঠেছে ওইটা দিয়ে নবরত্ন হবে।
আমায় করলে তুমি আলু ভাজা আছে, আমায় শক্তি দিলে, আরো সব তো চাপা আছে। দিলে, আমায় করলে তুমি হ্যাঁ,
আমাদের ছবি তোলা আমরা চাটনি
এটা চাটনি, চাটনিটা খুব সুন্দর। দেখো কত ফল পাকড় দিয়ে হয়েছে। মাছ,
ও দিতে দিতে হয়ে যাবে।
কত সুন্দর আমাদের ডাল, ডাল। হুম, এইটা কি বলতে পারছি না, এটা নবরত্ন।
হাতে করলে হবে না।
যাই হোক, সবচেয়ে আকর্ষণীয় একটা খাবার চাটনি। এরকম চাটনি এখনো খাইনি। এটা ফল পাকড় দিয়ে চাটনি,
ওই যে চাকাটার যাবে, আমি হাতে করে নিচ্ছি।
এটা ফল পাকড় দিয়ে সব বেদানা আছে, অনেক রকম ফল আছে।
আমায় স্পর্শ করলে, আমায় উত্তর দিলে, আমায় করলে ধন্যবাদ, করি ধন্যবাদ যিশু নাম।
আর একবার চাটনিটা দেখাচ্ছি।
আমায় স্পর্শ করলে, আমায় উত্তর দিলে, আমায় করলে তুমি ক্ষমতা। Hallelujah, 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 amen. বলো হালেলুয়া, হালেলুয়া, হালেলুয়া।
জন্মদিনে কেক,
আচ্ছা বর্ষদা, এটাকে ধরুন তো, এটা
Welcome to Nana Music. Bluetooth mode.
cake কেটে সবাইকে দেবে।
হাই।
হ্যাঁ,
এই কারোর ব্লুটুথ কানেক্ট করা আছে? ও না, এই গানটা শুনিনি, ওই পাস্টার ফিলিপ।
এই আমাদেরই বেশি বেশি ভিডিও করবি, সবারই করবি, আমাদের
তোমায় বিসর্জনে
ঈশ্বর বলে সকল মানবী। ঈশ্বর বলেন তোমায়, ঈশ্বর বলেন আমায়, ঈশ্বর বলে সকল মানবী। তুমি আমাতে আছো, তার জন্য আমি তোমাকে বাঁচাইব। তুমি আমাতে আছো, তোর জন্য আমি তোমাকে বাঁচাইব। আমি তোমাকে উচ্চে স্থাপন করিব, আমি তোমাকে উচ্চে স্থাপন করিব, কারণ তুমি আমার হইয়াছ। তুমি আমাকে ডাকিবে, আমি তোমাকে উত্তর দেব। তুমি আমাকে ডাকিবে, আমি তোমাকে উত্তর দেব।
তোমার চল্লিশ জন এক করে।
আরো পোজ দাও, পোজ দাও।
কার কার লাগে?
আন্টি লেবু।
এই এটা ফলের চাটনি। দাঁড়াও, সরো সরো সরো। এই দেখো, এই দেখো, হ্যাঁ মাছ একদম খাসি মাংস মনে করে খাচ্ছে একদম। খুব আনন্দ পাচ্ছে।
আমাদের আন্টিকে আগে নিয়ে নি, তারপরে মামি নিই। ওই আবার সকলকে লজেন্স দেবে বলছে।
এই চালতা নিয়ে কি বলছিলাম?
এই যে বাড়ির সব সদস্যরা সবাই লাস্টে লাস্ট টিম, এই যে সব খাচ্ছে, হ্যাঁ,
ওই জন্য বেশি বেশি খাচ্ছি।
ডাল, হ্যাঁ ডাল দাও,
আর পরিবেশনে আমাদের মঙ্গল।
এই এক কাজ করো তো, ব্যাগটা নিয়ে
দাও। এবার মাছটা কি আছে দাও।
হ্যাঁ
ও এখনও সেই চাটনি যেটা ছবি তুলেছিলাম এখনও প্রচুর আছে,
চাটনি এখন অনেক বেঁচে গেছে, রাতে খাওয়া হয়ে যাবে।
হুম,
ব্যাগটা দাও।
কোনো অনুষ্ঠান বাড়ি হলে আমি ডালটা বেশি পছন্দ করি,
এখনো প্রচুর কিছু।
কে দেবো?
তাই না?
দাও না, যেটা খুশি বিশ্ব তুই নেয় দাও, তারপরে পরে আমি নেবো।
কি আমি নেবো? এটা দাও, এটা কি আছে দাও, আর কি করবো, যা পড়ছে তাই নিই।
পেটি দাদা এই বৌদি এই আর একটা দাও না।
কেন অন্য পিস নিলে নাও। হ্যাঁ দিয়ে দাও দাদা। দাদা আমাকে একটা
এরা লাস্টে অনেক সহযোগিতা করছে, ওই যে দুটো করে দেখেছো কি বিরাট
পেটি
আমাদের
বিরাট বড় বড়। এই যে
এই শুনতে পাচ্ছ কি গো?
হ্যাঁ, আমাদের সবাই প্রীতির পাত্র। এখানে একজন আছে যে কি বলতে যাচ্ছিল একটু বলবে?
দিবাকর দা, দিবাকর দা, তুমি একটা মাছ খাও।
হ্যাঁ দাদা বলুন।
এই এটা কেটে দেবে কিনা?